পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম? মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে, এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। আপনি সারা রাত ওয়াজ করবেন, আমার কথা একটু বলতে দেন, সারা রাত ওয়াজ করবেন, আপনি করেন, আমি আলী উমর আমাদেরকে স্যালুট দিলাম, আপনি করেন, তাইলে আমি লালনের গান শুনতে পারবো না কেন? আপনি গিয়ে বাধা দেবেন?
জি, ওয়াজ মাহফিল নিয়ে একজন রাজনীতিকের বক্তব্য আমি দেখেছি। তিনি শুধু আসলে ওয়াজ মাহফিল নিয়ে কথা বলেন নাই, ওয়াজ মাহফিলকে কন্ডেম করেছেন, আলেম উলামা মোল্লা মৌলবী এভাবে বলে যে রাতব্যাপী মাহফিল করে, কিন্তু এই দেশে তো যাত্রাপালা, গান, রূপবানের যাত্রাপালা এগুলো একসময় চলতো, এগুলিও বিকশিত করতে হবে, চলতে দিতে হবে, এই টাইপের কথা একটু দীর্ঘ করে বলেছেন। যেন ওয়াজ মাহফিল আর যাত্রা এই দুইটাকে প্রতিপক্ষ হিসেবে দেখিয়ে এটা চললে ওইটা কেন চলবে না, বা মানুষ এটার মধ্যে যাবে ওইটার মধ্যে যাবে না, ব্যাপক আয়োজন হবে না, এটা নিয়ে একটা আক্ষেপ আছে তার। তিনি যাত্রাপালা এবং এইসব গান বাদ্যের অনেক ব্যাপক প্রশংসা করে কথা বলেছেন। তো এইটা নিয়ে পর্যালোচনা করলে আসলে কয়েক রকম কথা বলতে হয়, দীর্ঘ হয়ে যায়। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলি। এক নম্বর কথা হলো, ওয়াজ মাহফিল তো আসলে ইসলামের দাওয়াতি সংস্কৃতির একটা অংশ। এদেশের সিংহভাগ মানুষ, পঁচাশি শতাংশের চেয়েও বেশি মানুষ মুসলিম। তাদের ধর্মীয় জীবন এবং প্রাত্যহিক জীবনের একটা বিশাল প্রভাব এদেশের সংস্কৃতির সঙ্গে, অনুষ্ঠান, আয়োজন, পর্বগুলোর সঙ্গে জড়িত। এজন্য শুধু ওয়াজ মাহফিল না, ওয়াজ মাহফিল, দাওয়াত ও তাবলীগ, মসজিদের আজান, প্রকাশ্য ইফতার, বিভিন্ন জায়গায় তেলাওয়াত, কেরাতের মাহফিল হওয়া শান্তিপূর্ণভাবে, এগুলো এই জাতির সংস্কৃতির অংশ আগে থেকেও ছিল। গত কয়েক দশক যাবৎ এটার ব্যাপক চর্চাও হয়েছে। তো ওয়াজ মাহফিলগুলোর আয়োজন ঘটিত কিছু কিছু বিষয় নিয়ে সংস্কারমূলক অথবা আত্মসমালোচনামূলক পর্যালোচনা থাকতে পারে। এটা বেশি ভালো হয় ওয়াজ মাহফিলের সঙ্গে সংশ্লিষ্ট মুরব্বীজন যারা, উলামায়ে কেরাম এবং দ্বীনি জনগোষ্ঠী যারা এটার সঙ্গে শত্রুতা পোষণ করেন না, মহাব্বত পোষণ করেন, তারা প্রস্তাব দেবেন এবং সংস্কারগুলো করবেন, সংশোধনগুলো করবেন। আর কোনো বিশৃঙ্খলাজনিত কোনো কিছু হলে সেগুলো বন্ধ করবেন, এটা মানানসই। কিন্তু কেউ যখন বিরোধের সুরে কথাগুলো বলেন অথবা যাত্রা, গান, নাটক এগুলোর সঙ্গে তুলনা দিয়ে দিয়ে বলেন, তখন একটু বিশৃঙ্খলা এবং একটু সন্দেহ তৈরি হয় এবং একটা অসঙ্গতি তৈরি হয় যে আসলে কি উনি ওয়াজ মাহফিল সুন্দর করে হোক এটা বলতে চাচ্ছেন, না ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাক এটা চাচ্ছেন। তো এই চাওয়াটা তো ভালো মানুষের চাওয়া না, ভালো মানুষের চাওয়া মানে ভালো মুসলিমের চাওয়া হইতে পারে না, এটা তো দিনের একটা কাজ। তো এইখানে এটা একটা সংশয় তৈরি করে, কারণ আমরা গত পনেরো বছর এমন একটা ফেসিবাদী যুগ পার হয়ে এসেছে বাংলাদেশ। আমি আপনার সঙ্গে কথা বলছি দুই হাজার পঁচিশের মার্চ মাসের মাঝামাঝি সময়ে, এমন একটা সময় পার হয়ে এসেছে যে ফেসিবাদের সঙ্গে উগ্র একটা সেকুলারিজমের একটা বাতাস বাংলাদেশে প্রবল ছিল। তাদের অনেক চরিত্রগুলো এই কাজগুলো করতো, ইসলামী বিভিন্ন অনুষ্ঠান নিয়ে, শিক্ষা নিয়ে, পোশাক নিয়ে আঘাত করে করে কথা বলতো। তো এখনো যদি এটার প্রতিধ্বনি দেখা যায় বাংলাদেশের এখন এই মুহূর্তে বিজয় প্রবণ সর্ব মানে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল হিসেবে যাকে মনে করা হয় যে প্রবল রাজনৈতিক দল, ওই দলের সদস্য যিনি আগে অন্য আরেকটা দলে ছিলেন, পলাতক দলে ছিলেন, ফেসিবাদী দলের সদস্য ছিলেন দীর্ঘকাল, তার মন মানসিকতা ওইভাবে গড়ে উঠেছে, এরকম কেউ বলেন মানুষের ভিতরে উত্তেজনা তৈরি হতে পারে। এটা কিছু কিছু হচ্ছেও, আমার সঙ্গে অনেকে কথা বলেছেন। দুই নম্বর দিক হলো একজন মুসলিম এভাবে কথা বলতে পারেন কিনা। কেউ যদি নিজেকে মুসলিম মনে করেন তাহলে তার কতগুলো নিয়ম নীতি মানতে হয়। ইসলাম এতটা বাদবন্ধনহীন অথবা সীমারেখাহীন কোনো জীবন বিধান বা ধর্মীয় আকীদা ইসলামের নাই। একজন মানুষ যদি কোরআন না মানে তার ইসলাম থাকবে না। এটা নিয়ে এই মৌলভী সাহেব কেন ফতোয়া দিলেন, উনি কেন মানলেন না, এই ধরনের তর্কের সুযোগ নাই। এটা মোটামুটি ওপেন, এটা কোনো প্রাইভেট জিনিস না যে একজন মানুষ যদি ইসলামের মৌলিক বিষয়গুলো না মানে, শেয়ারগুলো না মানে, তো সে ইসলামের মধ্যে থাকে না। ঠিক এরকম একটা জিনিস হলো যে ইসলামের হালাল জিনিসগুলিকে হারাম মনে করা, হারাম জিনিসগুলিকে হালাল মনে করা বা পছন্দগুলো প্রকাশ্যে বলতে থাকা, এটা ইসলামে খুব কঠিনভাবে নিষেধ করা আছে। ইমান চলে যাওয়ার মতো একটা জিনিস এটা। আমি বলবো না ওনার ইমান চলে গেছে, এই দায়িত্ব আমার না, মুফতি সাহেবদের কাজ। এবং একজন মানুষের কথার অনেক রকমের অর্থ থাকতে পারে। আমি এখনো ডাউট সুবিধাটা ওনাকে দিতে চাই যে অনেক ব্যাখ্যা থেকে উনি এই কথা বলতে পারেন, কিন্তু এটা সর্বাবস্থায় ইসলামের স্বাভাবিক যে জীবন দৃষ্টিভঙ্গি তার সঙ্গে মাসায়েল আকায়েদ তার সঙ্গে এটা মিলে না যে আপনি বলবেন ওয়াজ মাহফিলও চলতে দিতে হবে, নাটক, যাত্রা, পালা, গান বাদ্য, যেটাকে আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ একটা বিনোদন আয়োজন বলতে পারি। তো এইটা সমানভাবে দাবি জানানো এবং এটাকে সমানভাবে মহাব্বত করতে থাকা, খুব পছন্দের সঙ্গে বলতে থাকা, এটা একজন মুসলিমের জন্য ভালো জিনিস না। আমি যে এই কথাটা আপনাকে বললাম, এই কথার একটু ব্যাখ্যা আছে। দেখেন, এমন হতে পারে একজন মানুষ নামাজও পড়ে, সাধারণ শিক্ষিত মানুষ, আবার বিনোদনের জন্য গান বাদ্য শুনে, এটা তার বদামল হিসেবে চিহ্নিত। এরকম মানুষের জীবনে অনেক ঘটে, লাখো কোটি মানুষের ক্ষেত্রে ঘটে যে গুনার ক্ষেত্রটা পুরোপুরি ছাড়তে পারে না, কিন্তু তার জন্যে গুনাটাকে মুগ্ধতার সঙ্গে উল্লেখ করা, পছন্দ করা এবং ওই পছন্দটাকে দাবি হিসাবে পেশ করা, এটা সুযোগ নাই। একজন মুসলিমের জন্য এটা সুযোগ নাই। এটা খুব খেয়াল করার জিনিস। এটা হতে পারে কখন জানেন? যখন কারো ভিতরে রাষ্ট্র সেকুলার করতে গিয়ে পরে সেকুলারিজমটা ব্যক্তিগত হয়ে যায়, নিজের কলবের ভিতরে ঢুইকা পড়ে, তখন তারা একই সঙ্গে ইসলাম এবং একই সঙ্গে ইসলাম বিরোধিতার কথাটাকে একসঙ্গে বলতে থাকে। ইসলামে যেটা প্রকাশ্য হারাম অথবা ইসলামে আকীদার সঙ্গে সাংঘর্ষিক, ওই জিনিসটা আর নিজের জুমার নামাজটাকে একসঙ্গে উল্লেখ করতে থাকেন এবং উনি এই জিনিসটার মধ্যে কোনো সংঘর্ষ দেখেন না। উনি মনে করেন আমি আমার ইসলাম পালন করি, সে তার ধর্ম পালন করে, সে তার নাস্তিক্যবাদ পালন করে, এগুলির মধ্যে কোনো সমস্যা নাই, এটা মনে করেন। এই মনে করাটা মুসলিমের যে মৌলিক আকীদা বিশ্বাস তার সঙ্গে এটা মিলে না। তিন নম্বর আরেকটা জিনিস আপনার কাছে আমি বলা দরকার মনে করি, সেটা হলো এই ধরনের বক্তব্যের যিনি বক্তব্যগুলো দেন, কথাগুলো বলেন, তার তো একটা ক্ষতি হয়েই গেছে, এই জন্য উনি এইভাবে কথা বলেন। কিন্তু অডিয়েন্সের মধ্যে একটা ব্যাপক বাজে প্রভাব পড়ে। অনেক সাধারণ শিক্ষিত মানুষ যখন কোনো শিক্ষিত মানুষকে এভাবে কথা বলতে দেখেন, কথার মধ্যে অর্ধেক লজিক আছে। লজিকটা কি? যে এই রাষ্ট্র তো অনেক শ্রেণীর অনেক ধরনের মানুষ এই রাষ্ট্রে বসবাস করে, শুধু মাহফিল শুনবেন এমন শ্রেণীর মানুষ না, মুভি দেখবে এমন মানুষও তো আছে এই সমাজ, যাত্রা গান শুনবে এমন মানুষ আছে, অন্য ধর্মের মানুষও আছে। তো সুতরাং উনি তো যুক্তির বাইরে অথবা অগণতান্ত্রিক বা অন্যায়মূলক কোনো কথা বলেন নাই, এটা মনে হইতে পারে এক শ্রেণীর মানুষের মধ্যে। আমি আপনাকে খুব পরিষ্কার করে বলি, কেউ যদি রাষ্ট্রীয় মিশ্র সংস্কৃতির প্রতিনিধিত্ব করার জন্য কথাটাকে এইভাবে বলে যে এই দেশে অনেক ধরনের মানুষ আছে, অনেক ধর্মের মানুষ আছে, তাদের সংস্কৃতি তারা পালন করবে, আমরা এটাকে বাধা দিব না, তো এটা তো ইসলাম যে পালন করে সেও এই কথার সাথে একমত। পূজা হবে এইখানে, পূজা কেন্দ্রিক কিছু উৎসব আছে, এটাও হবে, হিন্দুরা করবে, খ্রিস্টানরা তাদের অনুষ্ঠান করবে, বৌদ্ধরা তাদের অনুষ্ঠান করবে, মানে ধর্মীয় পর্বের সঙ্গে যুক্ত অনুষ্ঠানগুলো করবে। এমনকি সেকুলার রাষ্ট্র হিসাবে মুসলিম ধর্মের মধ্যে থাকা মানুষও অনেকে আছে, অনেক বিপদগামী বিষয়ের সঙ্গে হয়তো চলে যাবে, কিন্তু সেটা আমি দাবি জানাবো কেন? আমি ওইটাকে প্রমোট করব কেন? বা আমার মনের মধ্যে ওইটাকে জায়গা দিব কেন? মানে ইসলামে তো এটার সুযোগ নাই। তো এই যে একটা স্কোপ তৈরি করে কথাটা বলা হয়, এই কথাটা বলার কারণে অডিয়েন্সের মধ্যে মনে হইতে পারে যে আমাদেরও এরকম একটা সর্বধর্মীয়, সর্বকর্মীয়, সব রকমের উৎসবীয়, সর্ববিনোদনীয় একটা মানসিকতা আমার ভেতরে তৈরি করা দরকার, তাহলে একটা সেকুলার, প্রকৃত সেকুলার মানুষ আমি হইলাম। ইসলামে আসলে এটার কোনো সুযোগ নাই।
হতে পারে যে আপনার সমাজে আরো মানুষ থাকবে, রাষ্ট্রও কোনো কারণে সেকুলার হয়ে গেছে, আপনি মজবুর, সেক্ষেত্রে আপনি আপনারটা পালন করবেন এবং ইসলাম যে বিধান এবং এটা অবিকৃত এবং আল্লাহর পক্ষ থেকে পছন্দনীয় একমাত্র দিন, এটা মাথায় রেখে করবেন, অন্যদের সঙ্গে সহাবস্থান করবেন। অন্য অনুষ্ঠানগুলি, উৎসবগুলো যদি ইসলাম অনুমোদিত না হয়, মুসলিমদের জন্য আপনি জিনিসটাকে অবারিত করার সুযোগ কেমনে তৈরি করছেন? আর অডিয়েন্সের মধ্যে এই ভুল বুঝটা কিভাবে তৈরি হচ্ছে, তৈরি করার ক্ষেত্রে আপনি ভূমিকা কেন রাখছেন? তো এই জিনিসটা খেয়াল করার জিনিস। অনেক সময় এমন প্রবীণ প্রবীণ রাজনৈতিক নেতারাও এই কথাগুলো বলে যে সত্তর বছর পার হয়ে গেছে, ষাট বছর পার হয়ে গেছে, লেখাপড়াও আছে, দেশের উপর তার অবদানও আছে, কিন্তু ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে অথবা দাওয়াতি কোনো প্রসেস নিয়ে রাগ প্রকাশ করতে থাকে এবং ইসলামী একটা দাওয়াতি প্রসেস বা প্রক্রিয়ার সঙ্গে বিনোদনমূলক পর্ব, অনুষ্ঠান, গান বাদ্য এগুলিকে প্রতিতুলনা করতে থাকে, করতে থেকে বলতে থাকেন যে এটা হইলে এটা হবে না কেন, এটা হইলে এটা হবে না কেন। এইভাবে একজন মুসলিম কিভাবে বলেন? এটা তো ইসলাম থেকে বের হয়ে যাওয়া মানুষ এভাবে কথা বলেন। অতি সেকুলারবাদী মানসিকতা থেকে বিদ্বেষমূলক শব্দ দিয়ে যারা কথাগুলো বলেন তাদের কথাগুলো আরো সংযমী হয়ে বলতে আমি অনুরোধ করব, যদি আপনাদের কোনো পর্যবেক্ষণ থাকে ওইভাবে বলেন যেন এটার প্রক্রিয়াগত সংশোধন হয়। কিন্তু কোনোভাবেই শরীয়ত অনুমোদিত নয় এমন গান বাদ্য, যাত্রাপালা এগুলোর সঙ্গে ওয়াজ মাহফিলকে তুলনা দিবেন না। এটা আপনার পচে যাওয়া মানসিকতার দৃষ্টান্ত। আর যারা শুনেন, দেখেন তাদের আলোচনা, তাদের মধ্যেও যারা একটু উদারভাবে বক্তব্য শুনতে, গ্রহণ করার জন্য প্রস্তুত থাকেন, তাদেরকে বলবো এটাকে খুব নিক্তিতে মেপে গ্রহণ করবেন। ইসলাম যতটুকু অনুমোদন করে এটা আপনার পছন্দের জায়গা, অন্য অংশগুলো সমাজ বাস্তবতার অংশ হিসেবে ঘটে, আপনি হয়তো অবকাশ দিতে পারেন, কিন্তু এটাকে আপনি পছন্দ এবং দাবির অংশ হিসেবে কিভাবে বলেন? এই জায়গাগুলো ক্লিয়ার থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ। তা না হলে শুধু বিষয়টা ওয়াজ মাহফিলের না, ওনার কথায় ওয়াজ মাহফিল বন্ধ হবে না, এটা আমি জানি, এটা উনিও জানে। তো মানুষের চিন্তা একটা বৈকল্য তৈরি হতে পারে। আমার কথাগুলো বলার উদ্দেশ্য আসলে এটা। ব্যাপক সংখ্যক তরুণ তরুণী এবং সাধারণ শিক্ষিত বা স্বল্প শিক্ষিত মানুষের মধ্যে লজিকটা বাজেভাবে প্রভাব বিস্তার করতে পারে যে হ্যাঁ উনি তো ঠিকই বলেছে যে গান হইতো, যাত্রা হইতো, অমুক হইতো, তমুক হইতো, কতটা হইতো আমি জানি না, কিছু হইতো তো একটা সময়ে হতো, এখনো হয়। বাংলাদেশে মুভি তো বন্ধ হয়ে যায়নি, ওয়াজ মাহফিল চলার কারণে সিনেমা তো বন্ধ হয়ে যায়নি, এবং মানুষের যে হারাম বিনোদন ঘটিত যে বিশাল বিশাল আয়োজন আছে কোনোটাই তো বন্ধ করে দেওয়া হয় নাই লাঠি দিয়ে। ওনাদের কথা শুনলে অনেক সময় মনে হয় যে ওয়াজ মাহফিলটাই চলছে আর অন্য সব বন্ধ করে দেওয়া হয়েছে। অন্য সব কেউ বন্ধ করে দেয়নি।
আর ওয়াজ মাহফিল ও ওয়াজ মাহফিলের বক্তারা গিয়ে আয়োজন করে না, ওইটা স্থানীয় মানুষজন অর্থ খরচ করে আয়োজন করে। তার মানে এটা একটা জনচাহিদা, জনদাবি, জনগণের অর্থ খরচ করেই জনগণ তাদের মন এবং হৃদয়ের তৃষ্ণা মেটানোর জন্যই এটা করে। তারপরেও আমরা বলবো আয়োজন ঘটিত কোনো ভুল বিশৃঙ্খলা থাকতে পারে, সেটা সংশোধনের জন্য এই বিষয়ের সংশ্লিষ্ট অভিভাবকজন, মুরব্বীজন তারা ভাববেন, রাজনৈতিক নেতারাও প্রস্তাব দিতে পারেন, কথা বলতে পারেন, কোনো বিষয় না, কিন্তু বিদ্বেষের সুরে কথাগুলো বলবেন না, কারণ এটা বিদ্বেষের জায়গা থেকে হয় না। আর ওয়াজ মাহফিলে ব্যাপক রাজনৈতিক কথা হয় কিনা এটা একটা আপেক্ষিক কথা, কেউ বলেন কেউ বলেন না। এটা সাহিত্যের ক্ষেত্রেও খাটে, নাটকের ক্ষেত্রেও খাটে, সাংস্কৃতিক অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রেও খাটে, যে এখানে রাজনীতি বেশি হচ্ছে না, রাজনীতি বেশি হচ্ছে না। মানে শিল্প কতটা মেসেজ সম্পন্ন হবে, পলিটিক্স কতটা যুক্ত থাকবে কিংবা থাকবে না, আর্ট কতটা আর্টের জন্য হবে আর আর্ট কতটা মেসেজের জন্য হবে, কতটা গ্রহণ করতে পারবে বা পারবে না, এটা তো একটা পুরনো তর্ক, এটা তো চলে, এটা তো ওয়াজ মাহফিলের আগে থেকে চলছে। অর্থাৎ এই সমস্যাটা তো সবগুলো জায়গাতেই আছে যে রাজনীতি, মাঠের রাজনীতি কতটা বা বাস্তব রাজনীতি কতটা যুক্ত হয়ে যেতে পারে এই ধরনের মেসেজমূলক অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে। এটা যেরকম শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য, নাটকের ক্ষেত্রে প্রযোজ্য, সাহিত্যের ক্ষেত্রে প্রযোজ্য, এমনকি সাংবাদিকতার ক্ষেত্রেও প্রযোজ্য, ওয়াজ মাহফিলের ক্ষেত্রেও এই জিনিসটা অনেক সময় ঘটে। কিন্তু এমন না যে অযৌক্তিকভাবে রাজনীতি টেনে নিয়ে আসে মানুষ। জুলুমের বর্ণনা দিতে গিয়ে তাৎক্ষণিক জালেম কোনো রাজনৈতিক সংগঠনের আলোচনা চলে আসে, সেকুলারিজমের মন্দ দিক বলতে গিয়ে এটার উদাহরণ চলে আসে, কাফের, মুশরেক, নাস্তিকদের আলোচনা আনতে গিয়ে আলোচনা চলে আসে, ইসলামের শান্তিপূর্ণ জীবন বিধানের আলোচনা করতে গিয়ে এটার দ্বারা কি কি সুফল আসতে পারে, অতীতের ঘটনাও আসে, বর্তমানের ঘটনাও চলে আসে। তো এর মধ্যেও কেউ কেউ হয়তো একটু রাজনৈতিক আলোচনা বেশি করেন, কেউ একটু কম করেন, কেউ করেন না। ওটা নিয়ে ওয়াজ মাহফিলকে যাত্রা গানের সঙ্গে তুলনা করে বিষোদ্গার করা, এটা কোনো প্রবীণ রাজনৈতিক নেতা অথবা নতুন রাজনৈতিক নেতা কারোর জন্যই সঠিক না, এবং এটাকে পাত্তা দেওয়া, অন্যদের গ্রহণ করা এটাও উচিত। আমি কথাগুলো বলার প্রধান উদ্দেশ্য ওনার বক্তব্যকে গুরুত্ব দেওয়া কিংবা প্রতিবাদ করা না, ওনার বক্তব্য থেকে যেন নতুন প্রজন্মের মানুষজন একটা ভুল মেসেজ গ্রহণ না করে যে হ্যাঁ আমাকে ওয়াজ মাহফিলও শুনতে হবে, আমাকে যাত্রাপালাকেও গুরুত্ব দিতে হবে, এটা যেন মনে না করে। এটা আপনার কাজ না। মুসলিম হিসাবে হালাল এবং ইসলামী শরীয়তের সাথে সংশ্লিষ্ট জিনিসগুলোর প্রতি আমার মুগ্ধতা থাকবে, অন্য জিনিসের প্রতি আমার মুগ্ধতা থাকবে না, থাকা উচিত না। এটা যদি অন্য ধর্মের অনুসারীরা অনুসরণ করে কিছু করে, এটা করুক, এটা তাদের অবকাশ। এমনকি কিছু বিপদগামী মুসলিমও যদি কোনো গুনাখাতার সঙ্গে যুক্ত থাকে, এটা তার সেকুলার রাষ্ট্রের সুযোগ সুবিধা নিয়ে সে করছে। আমি এমন মুগ্ধতা কেন প্রকাশ করবো এটার ব্যাপারে? দাবি জানাবো কেন যে এটা করতে দেন, এটা এইভাবে হোক, এটা এইভাবে হোক, এবং ওয়াজ মাহফিলের সঙ্গে তুলনা দিয়ে কথা বলবো কেন?
ধর্মীয় বিষয়ের প্রতি এই আক্রোশ এবং বিদ্বেষ আর নাজায়েজ বা হারাম জিনিসের প্রতি আমার এই মুগ্ধতা, ঠিক পাশাপাশি সময়ে কয়েক মিনিটের মধ্যে আমি এইভাবে উল্লেখ করতে থাকা, এটা একটা মন্দ জিনিস। এই মন্দ জিনিসটা বোঝার চেষ্টা করা এটা নতুন প্রজন্মের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে এবং পরবর্তী বাকি এগারো মাসের জীবনে হারাম জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং হালালের সঙ্গে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।